না, আমাদের মধ্যে যে আব্বা নাহি মানেংগে, আম্মা নাহি মানেংগে, ওই মানেঙ্গে নেহি পর্যায়ে যেতে হয় নাই। আব্বাও ইজিলি মেনে গেছে, আম্মাও ইজিলি মেনে গেছে। হ্যাঁ, আমি পিয়া। তো আমাদের গল্পটা যেভাবে শুরু হয়, আসলে অনেক আগে থেকেই চিনতাম। 3-4 বছর হচ্ছে ক্যাম্পাসে দেখা হতো, শুধু হাই হ্যালো হতো। মাঝে মধ্যে হচ্ছে জিজ্ঞেস করতাম, এই রিমন কোথায়? রিমন হচ্ছে আমার আরেকটা ফ্রেন্ডের নাম, কিন্তু কখনোই ওভাবে কথা হয় নাই। তো একদিন কি ভেবে আমি জানি না, আমি ওর স্টোরিতে একটা রিপ্লাই করছিলাম, কয়টা সাজেশন লাগবে, মানে he was asking for movie suggestion. So ওই মুভি সাজেশন দিতে গিয়ে তারপরে আসলে আমাদের জীবনটাই এখন মুভি হয়ে গেল। এখন আমি তার হিরোইন, সে আমার হিরো।
জানি না আমি, জানো কি তুমি, কিভাবে প্রেমেতে পড়েছি আমি। সাদা কালোয় প্রেম প্রথম প্রথম, ঠোঁটের কোণে হাসি লাজুক নরম।
প্রথমে যখন থেকে আমাদের আসলে কথা বলা স্টার্ট হয়েছে, তারপর অনেক দিন বন্ধু ছিলাম, তারপরে ভালো বন্ধু হলাম, তারপরে স্পেশাল বন্ধু হলো, আর এখন তো হচ্ছে সারা জীবনের জন্য বন্ধু হয়ে গেল।
বোকা আমি নাকি বোকা এ মন, হৃদয় জড়ালে আমায় কখন।
আমি আসলে আনফর্চুনেট বলবো না, that is very fortunate for me. So প্রথমে আমি আসলে ভাবি নাই যে আমাদের পরিণতিটা এরকম হবে আসলে। তো হয়ে গিয়েছে কোনো না কোনোভাবে। প্রথম দুইজনই হচ্ছে খুবই আনকনসিয়াসলি হচ্ছে we just fall in love. তো আমার যেটা ভালো লাগার বিষয় ছিল, সে হচ্ছে আমার একটা কনফিডেন্সের কারণ। দেখা যেত যে কোনো বিষয়ে তার সাথে কথা বললে আমি মোস্ট অফ the time আমি খুবই রিলিফ ফিল করি। তো এই আস্তে আস্তে হচ্ছে মানে কিভাবে যে আমরা এই জায়গাতে চলে আসছি আসলে আমরা নিজেও জানি না। মানে আমাদের মধ্যে কেয়ারিং ছিল, শেয়ারিং ছিল, হয়তো অনেকটা সময় পরে আমরা জিনিসটাকে অফিসিয়াল করেছি, বাট বলা যায় অফিসিয়ালের আগে আনঅফিসিয়ালি হচ্ছে আমরা ভালোবাসাতেই ছিলাম।
रंग इश्के विच दोवें रंग गए, दिल नूरा वेख दिल दे लब गए। हो रंग इश्के विच ਦੋਵੇਂ ਰੰਗ ਗਏ, ਦਿਲ ਨੂੰ ਰਾਹ ਵੇਖ ਦਿਲ ਦੇ ਲੱਭ ਗਏ। ਮਾਹੀ ਸੋਹਣਿਆ ਅਸਾਂ ਤੈਨੂੰ ਚੁਣਿਆ, ਮਹਿੰਦੀ ਤੇਰੇ ਨਾਂ ਦੀ ਮੈਂ ਵੀ ਤੇਰੀ ਹੋ ਗਈਆਂ।
আমি ভাবছিলাম খুবই ঝামেলা হবে, কারণ নোয়াখালীতে যাচ্ছি, নোয়াখালী একটু মানুষ ট্রেডিশনাল, তো দুইটা এলাকা কোপ কোপ দুইটা এলাকা, ব্রাহ্মণবাড়িয়া প্লাস নোয়াখালী। আমি ভাবছি আমার হ্যান্ডেল করতে বা বাসায় সবাইকে ম্যানেজ করতে অনেক কষ্ট হবে, কিন্তু I was shocked basically, সারপ্রাইজও বলবো না, কারণ আমি ভাবতেছিলাম যে এখনও গ্যাঞ্জামটা কেন লাগতেছে না, কোন পয়েন্টে গিয়ে গ্যাঞ্জামটা লাগবে, মানে এভরিথিং ওয়াজ সো স্মুথ, সব কিছু এত স্মুথলি হয়ে গেছে, আমি সেটা আসলে আমার বিলিভ করতে খুবই কষ্ট হয়েছে। আমি আমার বাসায় জানাইছি, ওর বাসায় জানানোর বলা যায় এক সপ্তাহের মধ্যে হচ্ছে আমাদের বিয়ের সব কিছু ফিক্স হয়ে গেছে। আর আমার বাসায় জানানোর পরে তেমন কেউই কিছু বলে নাই, জাস্ট জানতে চাইছে, যেটা ফ্যামিলির মানে ট্রেডিশনাল ফ্যামিলিতে ছেলে কি করে, তুমি হ্যাপি থাকলেই আমরা হ্যাপি। আমার বাসায় এরকম কথা ছিল যে we trust you, তুমি যদি ডিসিশন নিয়ে থাকো তাহলে আমাদের কিছু বলার নাই। তো আমি মাঝে মাঝে ভাবতাম কেন কোনো ঝামেলা হয় না, ঝামেলা হবে, ঝামেলা মেটানোর চেষ্টা করবো, একটু এফোর্ট দিব, ওরকম কোনো ঝামেলাই আমাদের আসলে ফেস করতে হয় না আর কি।
সাত নরিহার তোমায় দেবার সাধ্য আমার নেই কো মন বালা ও গো, তোমায় দেব বকুল ফুলের মালা।
একটা কমপ্লিট ফিল হচ্ছে। আর হচ্ছে আমাদের পরিচয়টা হচ্ছে সবাই দুজন দুজনকে চিনতাম, কিন্তু মেইন ইন্টারাকশনটা হচ্ছে ফেসবুকের মাধ্যমে। ও হচ্ছে আমার একটা স্টোরিতে রিপ্লাই করছিল যে একটা মুভি সাজেশন নিয়ে, তো আমাকে সাজেস্ট করছিল বিবাহ মুভিটা দেখতে। আর মুভি দেখলে হচ্ছে অ্যারেঞ্জ ম্যারেজ সম্পর্কে আইডিয়া পাবো, মানে অ্যারেঞ্জ ম্যারেজ করার জন্য ইন্সপিরেশন পাবো। তো ওখান থেকে আর কি আমাদের কথা বলা শুরু, তারপর আসলে একটু চলে আসে আর কি। ও অনেক আমাকে টলারেট করে, তো সারা জীবন আরও টলারেট করতে হবে, কষ্ট করতে হবে আর কি আমার সাথে।
তো ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে যে পাইছেন, তো ভয় করে নাই?
আমি তো নোয়াখালীর ছেলে।
এটা হচ্ছে দুর্দান্ত ম্যাচ ব্রাহ্মণবাড়িয়া আর নোয়াখালী। ভাই দোষ নেই, পরে ব্রাহ্মণবাড়িয়ার সবাই নেমে পড়বে রাস্তায়।
তোমায় দেব বকুল ফুলের মালা।